বন্ধুগণ, আমি কবি মহিউদ্দীন চৌধুরী মাইকেল আপনাদের সামনে আবারও উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম ঠেলায়। আমি কবিতাটি লিখেছিলাম আঠারো এগারো দুই হাজার বাইশ খ্রিস্টাব্দে। পাঠ করছি। জীবনে প্রাধান্য নেই চাহিদার, কিন্তু প্রাধান্য আছে যোগ্যতার। যোগ্যতার আকাঙ্ক্ষা পূর্ণ হয়, অযোগ্য ইচ্ছা অপূর্ণই রয়। সময় থাকতে করলে পূর্ণ, ইচ্ছা থাকে না প্রায় অপূর্ণ। সময়েই কর অভাব পূর্ণ, ইচ্ছা কভু হবে না যে চূর্ণ। সুসময় কাটালে হেলায়, অসময়ে পড়বে ঠেলায়। আমার এই কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকার অনুরোধ রেখে আমি আপনাদের থেকে আজকে বিদায় চাইছি। সবাইকে শুভেচ্ছা, শুভকামনা, অবিরাম, অন্তহীন, নিরন্তর পথ চলা। ধন্যবাদ।